ওরা মরেই যাবে আমাদের এখানে হলে এক্ষুনি।
बड़े बड़े शहरों में ऐसे छोटे छोटे बात होते ही रहते हैं। একটা না দুটো না তিন তিনটে কাণ্ড আমাদের সাথে হয়েছিল। হ্যালো ফ্রেন্ড, আমি জলি। আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরুলিয়া ট্রিপের ফার্স্ট পার্ট, মানে আমাদের জার্নির পার্টটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমার ফটোগ্রাফার, দেখতেই পাচ্ছ, দারুণ দারুণ ফটো তুলে দেয়, তাই বলছি এখন রেস্ট নিয়ে নাও, দেন কিন্তু আমার ভালো ভালো ফটো তুলে দিতে হবে। আর এই যে আমি ওপরের দিকে দেখছিলাম যে আকাশের তারাগুলোকে ক্যাপচার করা যায় কিনা। আচ্ছা, যেটা হয়েছিল ফার্স্টেই ভিডিও, সেটা এবার তোমাদের সাথে একটু শেয়ার করি। ফার্স্টে শুনে নাও তোমরা একটু কথাগুলো, তারপর আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আমরা একটা গাড়ি না দুটো গাড়ি নিয়ে গেছিলাম, এই যে এই অরাটাও নিয়ে গেছিলাম আমরা। তো দেখো অরাটাকে দাঁড় করিয়ে কি করা হয়েছিল। হুম, আর এই যে পাবলিক, এরা কিন্তু অ্যাকচুয়াল খুব ভালো মানুষ। তো দেখতেই পাবে, পুরোটা শোনো আগে, তারপরে আমি তোমাদের সাথে বলছি।
টাকা তোলার জন্য এগুলো করছে। কিছু আগে থেকে ভেঙে চুরে এনেছে, আগে থেকে ভেঙে চুরে এনেছে।
এ পুরো ভাঙা চোরা গাড়ি তো। আচ্ছা ছাড়ো ছাড়ো, এই গাড়ি নিয়ে বেরো আগে।
এই এই বাবু ছাড়ো, বাদ দাও।
মরেই যাবে ওরা, ওরা মরেই যাবে আমাদের এখানে হলে এক্ষুনি।
দাঁড়া দাঁড়া একটু চা খেয়ে নি। ব্যাপারটা হয়েছিল কি, উটকো ঝামেলা উড়ে এসে জুড়ে বসেছিল। সেটা হচ্ছে আমাদের গাড়িটা, মানে অরাটা, সামনের যে গাড়িটা সেটা যাচ্ছিল, আর আমরা পেছনে স্করপিওটা যাচ্ছিল, ঠিক আছে। তা অরাটাকে বোধহয় ফলো করে কোনো গাড়ি, মানে সে আগে থেকেই কোথাও দিয়ে বোধহয় ভেঙে চুরে এনেছিল, অ্যাক্সিডেন্ট করে এনেছিল। তো সামনে গিয়ে দাঁড়ায় এবং বলে যে তোমার গাড়ি থেকে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। হুম, তো ওরা ভেবেছিল হয়তো ওটা প্রাইভেট নাম্বার, প্রাইভেট গাড়ি, তো ভালো করে মাল ইনকাম করবে গাড়িটা ধরে, যেহেতু লেট, পেছনে মেয়ের ছেলে বসেছিল, যা হয় আর কি হাই রোডে। তো এইভাবেই ভেবেছিল, কিন্তু পেছন দিয়ে যখন দেখলো স্করপিও থেকে আমরা নামছি, তো তখনই ওদের হাওয়া ফুস হয়ে গেছে। তাছাড়াও সব থেকে ভালো ব্যাপার হচ্ছে ওইখানে যারা লোকাল যারা বাসিন্দা, তারা কিন্তু মানে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছে। দেখতে পাচ্ছিল ওখানে অত পাবলিক, ওখানকার লোকাল সব, তারাই মানে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে তারা আগে আমাদের গাড়িটা দেখলো। যেহেতু একটা গাড়ি দিয়ে লাগলে সেই গাড়িতে অবশ্যই একটা দাগ থাকবে, কোনো গাড়ি যদি কোনো গাড়িকে অ্যাক্সিডেন্ট করে সেই গাড়িতে নিশ্চয়ই একটা হলেও স্ক্র্যাচ পড়বে। সেখানে আমাদের রেড কালারের ওই যে গাড়িটা, সেটা পুরো ক্লিন, নিট অ্যান্ড ক্লিন ছিল। তো ওরা বেসিক্যালি বুঝেই গেছিলো যে এই গাড়িটাকে জাস্ট ধরে পয়সা খাওয়ার জন্য এরা এরকম করছে। আর ওই গাড়িতে মাত্র দুজন ছিল, তাও ড্রিঙ্ক করে ড্রাইভার ড্রাইভ করছিল। ওদের আর ভিডিও নেওয়া হয়নি, সামনের দিকে যেতে পারিনি বলে। সেই জন্যেই আর একজন মানে ওখানেরই যে বাসিন্দা, সেই বলছিল যে আমাদের এখানে পড়লে ওর যদি বেশি বকে পিটিয়ে মেরে ফেলবো, মানে ওদের কথা যেটা। যাই হোক, তারপরে তো আমরা মানে মাঝখানে মাঝখানে চা খাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ আমরা ফার্স্টের দিকে কিন্তু কেউই সেরকম শীতের কিছু ক্যারি করিনি, বাট যত এগিয়ে যেতে থাকি তত দেখি ঠান্ডাটা বাড়তেই থাকে। তো আমরা মাঝে মধ্যে যেহেতু নাইটে বেরিয়েছি, আমরা ডিনারটা করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো মাঝে মাঝে একটু একটু করে চা খেয়ে নিচ্ছিলাম। প্রকৃতির যে মনোরম একটা সুন্দর দৃশ্য, সেটা উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিলাম। গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে। দেখো পাঁচটা একুশ, তখনও সূর্য মামার দেখা নেই। সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকেও ভালো থেকো।